কি হলো রে, কি হলো রে, হায় হায় হায়, ছেলে নাকি মেয়ে হলো রে, হায় হায় হায়। এইরকম হাততালি মেরে বাসে, ট্রেনে, ট্রামে আমরা এক ভিন্ন শ্রেণীর মানুষদের দেখতে পাই, যাদের আমরা হিজড়া বা হিজড়ে বলি। কিন্তু এই হিজড়াদের সম্পর্কে অনেকের অনেক কিছু অজানা ধারণা রয়েছে, আর সেগুলোর মধ্যে অন্যতম হলো হিজড়ারা মারা গেলে তাদের মৃতদেহ কীভাবে দাহ করা হয় এবং কেন তাদের রাতের বেলায় সৎকার করা হয় ও মৃত্যুর পরে তাদের কেন জুতা দিয়ে মারা হয়। তো চলুন জেনে নিই আজ এইসব প্রশ্নের উত্তরসমূহ। হিজড়াদের জীবনধারা সাধারণ মানুষের থেকে একটু আলাদা। তারা নারীও নয়, তারা পুরুষও নয়, তাদের তৃতীয় লিঙ্গের মানুষ হিসাবে ধরা হয়। হিজড়াদের মৃত্যু হলে তাদের সৎকার গোপনে করা হয়, এজন্য সাধারণত তাদের সৎকার রাতের বেলাতেই করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে যদি কোনো সাধারণ মানুষ হিজড়াদের অন্তিম সৎকার দেখে, তাহলে সে পরবর্তী জন্মে হিজড়া হয়েই জন্মাবে। মৃত্যুর আগে হিজড়ারা তাদের মৃত্যু সম্পর্কে জানতে পারে, তাই তারা তখন বাইরে বের হওয়া বন্ধ করে দেয়, কারণ তাদের বিশ্বাস এ জীবনের পাপ মিটিয়ে তারা পরবর্তী জন্মে পুরুষ বা নারী হিসাবে জন্মাবে। তাদের মৃত্যুর পর তাদের মৃতদেহকে জুতো দিয়ে মারা হয়, কারণ এই জুতো মারার মাধ্যমে তাদের পাপ মুক্তি দেওয়া হয় বলে মনে করা হয়।